এই তো দেখেন সবেদার আঠা, এই যে গাছ পাকা সবেদা একদম গাছে পেকে গেছে। দেখেন দেখেন কি সুন্দর, নাও খাইয়ে দেখো,
আহ, সেই স্বাদ,
একদম গাছ থেকে পাকা। আসলে পলি না দিলে হ্যাঁ এরকম পাওয়া যায় না সবেদা আসলে। বিসমিল্লাহ, অনেক মজা, গাছ পাকা তো আরো মজা,
আলহামদুলিল্লাহ।
অসাধারণ। শীতের দিন সকালবেলায় ছাদ বাগানে চলে আসলাম। এই দেখেন, এসে দেখি অনেকগুলো বেগুনি কালার ফুল ফুটেছে, একদম গাঢ় বেগুনি। আসলে এই ফুলটার নাম আমি জানি না, যদি কেউ এই ফুলটার নাম জেনে থাকেন অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। সকাল সকাল সবাই বেগুনি ফুলের শুভেচ্ছা নিয়ে নেন। মজার ড্রাগন ফল, মানে অনেক মজার ফল ধরে এই গাছে, খুব মজার গাছের ড্রাগনগুলো। এতে দেখেন ধনিয়া পাতা, কয়েকটা ধনিয়া পাতা উঠাবো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, ছাদ বাগানের রান্নাঘরে আপনাদের স্বাগতম। আশা করি আমার সকল দর্শক ভাই বোনেরা পরিবার পরিজন নিয়ে ভালো আছে। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আর এই তো আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আমার আপুদের ভাইয়াদের খুব ভালো লাগবে। আর এই তো দেখেন সকাল সকাল ছাদ বাগানে চলে আসলাম। শীতের সকালের মিষ্টি রোদ গায়ে লাগানোর জন্য চলে আসলাম। ভাবলাম যেহেতু ছাদ বাগানে আসছি তাইলে আপুদের ভাইয়াদের সাথে একটু শেয়ার করি আমাদের ছাদ বাগান।
আর এই তো দেখেন এই সবেদা গাছটা এইভাবে ঢেকে দিতে হয়, মানে গাছে একটু পানি টানি দিয়ে আবার এইভাবে মশারি দিয়ে দিই, নাহলে একটা সবেদা পাওয়া যাবে না, সব খায় নিবে। এই তো আম প্রায় শেষ, তো আবার ধরতেছে, এই যে আবার আম আসছে গাছে দেখেন। এই তো দেখেন করলা নিব, এই করলাটা ভালো বড় হয়েছে। এই আমি কিছুদিন আগেও করলা নিয়েছিলাম, কিন্তু ভিডিও করতে ভুলে গিয়েছি। তা আজকেও দুইটা বড় হয়েছে, বাকিগুলো সব ছোট ছোট, সব এইভাবে পলি দিয়ে বেঁধে রাখা হয়েছে। এই তো দেখেন পলি দিয়ে বেঁধে রাখা হয়েছে, কারণ এগুলো ছোট ছোট মৌমাছির মতো একটা পোকা আছে, মৌমাছি বলতে গেলে একদম ফুটো করে ফেলে। বিসমিল্লাহ, এই তো দেখেন পেরে নিলাম, পলি থেকে বের করে দেখাবো না আপনাদের। দেখেন এই তো দেখেন খুব সুন্দর, দেখেন একদম তাজা ফ্রেশ করলা পেরে নিলাম।
এই যে এটা একটু বাঁকা হয়েছে, এইটা একটু বাঁকা হয়েছে দেখেন। যাই হোক, দুইটা করলা পারলাম। ওদিনও দুইটা করলা নিয়েছিলাম, কিন্তু ওদিনের করলাগুলো একটু বড় বড় ছিল। মাশাআল্লাহ, দেখেন থাই সবেদা ফল গাছে সবেদা ধরেছে। এই সবেদাগুলো লম্বা লম্বা দেখেন। এই প্রথম ধরলো এই গাছে সবেদা। এই গাছের সবেদা আমাদের এখনো খাওয়া হয়নি। পাকার পরে খেয়ে বলতে পারবো যে এই গাছের সবেদা মানে কেমন মজা। এই যে দেখেন, এটা একটু ভালো বড় হয়েছে, এটার সাইজটা একটু ভালো বড় সড়ো। আমাদের ছাদ বাগানের ফল পাখি আর আমরা সমান সমান খাই, বরঞ্চ পাখিরা একটু বেশি খায়, আমরা একটু কম খাই। মনে হয় পাখিরা খায় দেখেই আমাদের ছাদ বাগানে সবসময় ফল থাকে, এই আর কি। এই তো গাছের পাতাগুলো ভিজিয়ে দেওয়া হচ্ছে। এই গাছেরগুলো আরো 2-3 বার খেয়েছি আমরা। এই তো একদম একদম গাছ পাকা, একদম প্যাকেটের ভিতরে পড়ে আছে, একেবারে গাছ পাকা সবেদা, নরম। এই গাছের সবেদা কিন্তু অনেক মজা, এতটা মিষ্টি কি বুঝাবো আপুটা। এই যে আমি পেরে নেই বাকিগুলা, আরো কিছু আছে, এগুলো পেরে নিব, না পচে পচে পড়ে যাবে। এই যে পচে গেছে, এই যে ভিতরে দেখেন পেকে পচে গেছে। ক্যামেরাটা মনে রাইখা নিতে হবে।